নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাব সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস যুগলাঙ্গুরীয়। আজ চতুর্থ পর্ব। হিরণ্ময়ী রাজমহিষী। ইহা শুনিয়া হিরণ্ময়ী বিস্মিতা হইলেন, কিন্তু কিছুমাত্র আহ্লাদিতা হইলেন না, বরং বিষণ্ণা হইলেন। ভাবিতে লাগিলেন যে আমি এতদিন পুরন্দরকে পাই নাই বটে, কিন্তু পরপত্নীত্বের যন্ত্রণা ভোগ করি নাই। এখন হইতে আমার সে যন্ত্রণা আরম্ভ হইল। আমি হৃদয় মধ্যে পুরন্দরের পত্নী, কি প্রকারে অন্যের অনুরাগিনী হইয়া এই মহাত্মার গৃহে কলঙ্কিত করিব? হিরণ্ময়ী ভাবিতেছিলেন। এমত সময়ে রাজা বলিলেন, হিরণ্ময়ী, তুমি আমার মহিষী বটে, কিন্তু তোমাকে গ্রহণ করিবার পূর্বে আমার কয়েকটি কথা জিজ্ঞাস্য আছে। তুমি বিনা মূল্যে পুরন্দরের গৃহে বাস করো কেন? হিরণ্ময়ী অধোবদন হইলেন। রাজা পুনরপি জিজ্ঞাসা করিলেন, তোমার দাসী অমলা সর্বদা পুরন্দরের গৃহে যাতায়াত করে কেন? হিরণ্ময়ী আরও লজ্জাবনতমুখী হইয়া রহিলেন। ভাবিতেছিলেন, রাজা মদনদেব কি সর্বজ্ঞ? তখন রাজা কহিলেন, আর একটা গুরুতর কথা আছে। তুমি পরনারী হইয়া পুরন্দর প্রদত্ত হীরক হার গ্রহণ করিয়াছিলে কেন? এবার হিরণ্ময়ী কথা কহিলেন, বলিলেন, আর্যপুত্র, জানিলাম আপনি সর্বজ্ঞ নহেন, হীরক হার আমি ফিরাইয়া দিয়াছি। রাজা কহিলেন, তুমি সেই হার আমার নিকট বিক্রয় করিয়াছ, এই দেখো সেই হার। এই বলিয়া রাজা কৌটার মধ্য হইতে হার বাহির করিয়া দেখাইলেন। হিরণ্ময়ী হীরক হার চিনিতে পারিয়া বিস্মিতা হইলেন, কহিলেন, আর্যপুত্র, এ হার আমি স্বয়ং আসিয়া আপনার নিকট বিক্রয় করিয়াছি? রাজা কহিলেন, না, তোমার দাসী বা দূতী অমলা বিক্রয় করিয়াছে, তাহাকে ডাকাইব? হিরণ্ময়ীর অমর্ষান্বিত বদনমণ্ডলে একটু হাসি দেখা দিল। তিনি বলিলেন, আর্যপুত্র, অপরাধ ক্ষমা করুন, অমলাকে ডাকাইতে হইবে না, আমি এ বিক্রয় স্বীকার করিতেছি। এবার রাজা বিস্মিত হইলেন, বলিলেন, স্ত্রীলোকের চরিত্র অভাবনীয়। তুমি পরের পত্নী হইয়া পুরন্দরের নিকট কেন এ হার গ্রহণ করিলে? হিরণ্ময়ী বলিল, প্রণয়োপহার বলিয়া গ্রহণ করিয়াছি। রাজা আরও বিস্মিত হইলেন, জিজ্ঞাসা করিলেন, সে কি, কি প্রকারে প্রণয়োপহার?
হিরণ্ময়ী কহিলেন, আমি কুলোটা মহারাজ, আমি আপনার গ্রহণের যোগ্য নহি। আমি আপনাকে প্রণাম করিতেছি, আমাকে বিদায় দিন, আমার সঙ্গে বিবাহ বিস্মৃত হউন। হিরণ্ময়ী রাজাকে প্রণাম করিয়া গমনোদ্যত হইয়াছেন, এমন সময় রাজার বিস্ময় বিকাশক মুখকান্তি অকস্মাৎ প্রফুল্ল হইল। তিনি উচ্চহাস্য করিয়া উঠিলেন। হিরণ্ময়ী ফিরিল। রাজা কহিলেন, হিরণ্ময়ী, তুমিই জিতিলে, আমি হারিলাম। তুমিও কুলোটা নহ, আমিও তোমার স্বামী নহি, যাইও না। হিরণ্ময়ী কহিল, মহারাজ, তবে কাণ্ডটা কি, আমাকে বুঝাইয়া বলুন। আমি অতি সামান্য স্ত্রীলোক, আমার সঙ্গে আপনার তুল্য গম্ভীর প্রন্তুতি রাজাধিরাজের রহস্যে সম্ভবে না। রাজা হাস্য ত্যাগ না করিয়া বলিলেন, আমার ন্যায় রাজারই এইরূপ রহস্যে সম্ভবে। 6 বৎসর হইল, তুমি একখানি পত্রার্ধ অলঙ্কার মধ্যে পাইয়াছিলে, তাহা কি আছে? হিরণ্ময়ী কহিল, মহারাজ, আপনি সর্বজ্ঞই বটে, পত্রার্ধ আমার গৃহে। রাজা বলিল, তুমি শিবিকারোহণে পুনশ্চ গৃহে গিয়ে সেই পত্রার্ধ লইয়া আইস, তুমি আসিলে আমি সকল কথা বলিব। হিরণ্ময়ী রাজার আজ্ঞায় শিবিকারোহণে স্বগৃহে প্রত্যাগমন করিলেন এবং তথা সেই পূর্ববর্ণিত পত্রার্ধ লইয়া পুনশ্চ রাজসন্নিধানে আসিলেন। রাজা সেই পত্রার্ধ দেখিয়া আর একখানি পত্রার্ধ কৌটা হইতে বাহির করিয়া হিরণ্ময়ীকে দিলেন, বলিলেন, উভয় অর্ধকে মিলিত করো। হিরণ্ময়ী উভয়ার্ধ মিলিত করিয়া দেখিলেন, মিলিল। রাজা কহিলেন, উভয়ার্ধ একত্রিত পাঠ করো। তখন হিরণ্ময়ী রাজার কথা মতো পাঠ করিলেন। জ্যোতিষ গণনা করিয়া দেখিলাম যে তুমি যে কল্পনা করিয়াছ তাহা কর্তব্য নহে। হিরণ্ময়ী তুল্য সোনার পুত্তলিকে কখনো চিরবৈধব্যে নিক্ষিপ্ত করা যাইতে পারে না। তাহার বিবাহ হইলে ভয়ানক বিপদ। তাহার চিরবৈধ ঘটিবে গণনা দ্বারা জানিয়াছি। তবে পঞ্চবৎসর পর্যন্ত পরস্পরে যদি দম্পতি মুখদর্শন না করে, তবে এই গ্রহ হইতে যাহাতে নিষ্কৃতি হইতে পারে তাহার বিধান আমি করিতে পারি। পাঠ সমাপন হইলে রাজা কহিলেন, এই লিপি আনন্দস্বামী তোমার পিতাকে লিখিয়াছিলেন।
হিরণ্ময়ী কহিলেন, তাহা এখন বুঝিতে পারিতেছি, কেননা আমাদিগের বিবাহকালে নয়নাবৃত হইয়াছিল। কেনই বা গোপনে সেই অদ্ভুত বিবাহ হইয়াছিল, কেনই বা পঞ্চবৎসর অঙ্গুরীয় ব্যবহার নিষিদ্ধ হইয়াছে, তাহা বুঝিতে পারিতেছি, কিন্তু আর তো কিছু বুঝিতে পারিতেছি না। রাজা কহিলেন, আর তো অবশ্য বুঝিয়াছ যে এই পত্র পাইয়াই তোমার পিতা পুরন্দরের সহিত সম্বন্ধ রহিত করিলেন। পুরন্দর সেই দুঃখে সিংহলে গেল। এদিকে আনন্দস্বামী পাত্রানুসন্ধান করিয়া একটি পাত্র স্থির করিলেন। পাত্রের কোষ্ঠী গণনা করিয়া জানিলেন যে পাত্রটি 80 বৎসর পরমায়ু, তবে 28 বৎসর বয়স অতীত হইবার পূর্বে মৃত্যুর এক সম্ভাবনা ছিল। গণিয়া দেখিলেন যে ওই বয়স অতীত হইবার পূর্বে এবং বিবাহের পঞ্চবৎসরের মধ্যে পত্নীশয্যায় শয়ন করিয়া তাহার প্রাণত্যাগ করিবার সম্ভাবনা, কিন্তু যদি কোনরূপ পঞ্চবৎসর জীবিত থাকেন তবে দীর্ঘজীবী হইবেন। অতএব পাত্রের 23 বৎসর অতীত হইবার সময়ে বিবাহ দেওয়া স্থির করিলেন। কিন্তু এতদিন অবিবাহিত থাকিলে পাছে তুমি কোনো প্রকারে চঞ্চলা হও বা গোপনে কাহাকেও বিবাহ করো, এজন্য তোমাকে ভয় দেখাবার কারণে এই পত্রার্ধ তোমার অলঙ্কার মধ্যে রাখিয়াছিলেন। তৎপরে বিবাহ দিয়া পঞ্চবৎসর সাক্ষাৎ না হয় তাহার জন্য যে যে কৌশল করিয়াছিলেন তাহা জ্ঞাত আছে, সেই জন্যই পরস্পরের পরিচয় মাত্র পাও নাই। কিন্তু সম্প্রতি কয়েক মাস হইল বড় গোলযোগ হইয়া উঠিয়াছিল। কয়েক মাস হইল আনন্দস্বামী এ নগরে আসিয়া তোমার দারিদ্র্য শুনিয়া নিতান্ত দুঃখিত হইলেন।